যারা এক মাসে পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত ওজন কমাতে চান তাদের জন্যই আজকের ভিডিওটি। এক মাসে যারা পনেরো থেকে বিশ কেজি ওজন কমাতে চান তারা এই বিউটি ফ্রুট ডিটক্স পাম্পটা নিয়ে নেবেন। কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়াই আপনার ওজনটা কমে যাবে। যেসব আপুরা বেবি কনসেপ্ট করতে পারছেন না পেটের মেদের জন্য, তারা পেটের মেদটাকে রিমুভ করার জন্য এই বিউটি ফ্রুট ডিটক্স পাম্পটা নিয়ে নিতে পারেন। এটা ছেলে মেয়ে সবার জন্যই কাজ করে। প্রতিদিন দুইটা করে খাবেন, এক প্যাকেটে আপনাদের দশ দিন যাবে। দশ দিনে আপনার কম করে হলেও চার থেকে পাঁচ কেজি পর্যন্ত ওজন কমতে পারবে। আর এটা আমেরিকান হেলথ অ্যাসোসিয়েশন রিকমেন্ডেড একটা প্রোডাক্ট। কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়াই আপনার ওজনটাকে কমাবে। আর এটা খেতেও অনেক মজা, যে একবার খেলে মনে হবে যে বারবার খাই। সো মজা করে কিন্তু আপনি খেতেও পারবেন, আবার ওজনটাও কমাতে পারতেছেন। সো স্ক্রিনে দেখানো আমাদের নাম্বারে কল দিন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করে প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারেন। আমরা ঢাকা সহ ফুল বাংলাদেশে ক্যাশ অনে হোম ডেলিভারি করে থাকি।